Shakib Khan, ওকে, এটা বলার ইয়ে রাখে না যে he's a mega star, is a superstar of Bangladesh.
এবার শাকিব খানের সাথে jisshu sengupta বরবাদ সিনেমায় কাজ করেই শাকিব খানের প্রশংসা করলেন। দেখেন ভাই ব্রাদার, jisshu sengupta অলরেডি শাকিব খানের ফ্যান হয়ে গেছে। দেখেন, আমি কিন্তু বেশ কিছুদিন আগে একটা কথা বলেছিলাম যে শাকিব খানের সাথে যদি শাকিব খানের শত্রু কাজ করে সেও শাকিব খানের ফ্যান হতে বাধ্য, কারণ শাকিব খান তেমনই নায়ক, শাকিব খান তেমনই ব্যবহার করে তার প্রত্যেকটা শিল্পীর সাথে। jisshu sengupta এখানে শাকিব খানকে নিয়ে বলেন, শাকিব খানের সাথে বরবাদ সিনেমায় না কাজ করলে বুঝতেই পারতাম না শাকিব খান কত বড় সুপারস্টার এবং শাকিব খান কত বড় মেগা স্টার, এবং শাকিব খানের সাথে সেটে বসে একসাথে তারা খুব মজা করেছেন। দেখেন, যিশু সেনগুপ্তর সাথে কিন্তু শাকিব খানের তেমন কোনো বন্ধুত্ব ছিলই না, কিন্তু কলকাতার বেশ কিছু নায়ক যেমন জিৎ এবং দেব আরও অন্যান্য নায়কদের সাথে শাকিব খানের ভালো সম্পর্ক রয়েছে, বিশেষ করে তাদের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে এবং শাকিব খানের সাথে তারা বেশ কয়েকবার দেখা করছে। কিন্তু যিশু সেনগুপ্তর সাথে শাকিব খানের এর আগে কখনো দেখা হয়নি। তবে jisshu sengupta বরবাদ সিনেমায় কাজ করে শাকিব খানের যে ডেডিকেটেড দেখলো কাজের প্রতি, এবং তিনি কিন্তু একটা কথা বলেছেন, শুধু তিনিই নয়, বাংলাদেশ বলেন কলকাতা বলেন, যারাই শাকিব খানের সাথে কাজ করে তারা সবাই বলে শাকিব খান কাজের প্রতি খুবই ডেডিকেটেড। কারণ শাকিব খানের যদি একটা শট ভালো না লাগে সেই শটটা সে বারবার দিবে, তবুও শাকিব খান একবারও তিনি বিরক্ত হবেন না। এটাই শাকিব খান। শাকিব খান শুধু মহাতারকা এমনি এমনি হয়নি, শাকিব খানের এই সকল কাজের জন্য শাকিব খান আজকে মেগা স্টার। এবং আমি কখনো শুনি নাই কলকাতায় সুপারস্টার রয়েছে, দেব রয়েছে, জিৎ রয়েছে, অঙ্কুশ রয়েছে, কিন্তু তাদেরকে কেউ মেগাস্টার বলে না, অথচ শাকিব খানকে সবাই মেগাস্টার বলতে বাধ্য হয়। দেখেন, এই যিশু সেনগুপ্ত তিনিই বলেছেন, এটা নিঃসন্দেহে বলতে পারি শাকিব খান একজন মেগাস্টার। তো ভাই ব্রাদার, যিশু সেনগুপ্তর মুখে শাকিব খানের এত প্রশংসা শুনে এবং শাকিব খানের সাথে কাজ করে যে তিনি মজাটা পেয়েছেন সেই বিষয়টা তিনি বলেছেন। এই বিষয়ে কি বলবেন এবং আগামীতে কি যিশু সেনগুপ্তর সাথে শাকিব খানের আরো সিনেমা চান কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।